এই মহারাজ কাজ যাবে নি?
এই কাজে দেখ তাই
যাও না রে কাজে, মাথা ঘুরছে।
তুমি কাজে যাবো না?
ছাড় ছাড়, যাও না কাজে।
অসময়ে মোবাইলের রিচার্জের দাম বেড়েছে, আর তুমি কাজে যাবে না, বসে বসে গিলবা।
হ্যাঁ বসে বসে গিলবো।
পালিয়ে তুই বেড়া।
মহারাজকে মেরে ফেল দিল। চল চল চল।
এই মহারাজ, তোর বউ তোকে লাথি মেরে ফেল দিল নাকি রে? ও লাথি মারবে কেন রে? মাটিটা সমান কিনা দেখছি।
শালা শুই তো জীবনে শিকার খেলনা রে।
তুই ঠিকই বলিস ভাই। চ কাজে চ। লেডি না দে রে। চ চ চ চ।
শালা শুইর মিথ্যে কথা বলে আবার ভ্যানে ফেরবে। ফেল।
এই তুই চল।
ওই শালা মহারাজ মারি চল চল চল।
আমি পড়বো কাজে রে, আমি চেন তুলছি।
শালা শুই তো শিকার খাইল না।
মাঠে দেখবো। আচ্ছা মাঠে।
হে শালা, আমার তো ভ্যানে চেনই নেই, লোককে চেন তুললো।
ওই শালাকে মাঠে কি দেখবো?
হেলমেট কেনা রে?
হেলমেট আনবো না তোর বড় না আনবো নাকি? চাঁদকে যদি সবাই ভালোবাসি, সূর্য তো গাড়ি ফাটবে, তাই তো হেলমেট লেখছি। চকাতে তো হাট। ও ভাই শুন যাও।
কি বলছো? আমাকে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি, আসো।
আমাকে বলছো? কি বলছো বলো?
মুর্শিদাবাদের লোক কোথেকে আসলো রে শালা হুইদু? ওই জওহরলালের জমিটা কোনটা?
জলারে ভুইটা বলছো? ওই সোজা গিয়ে ডানে গিয়ে বায়ে গিয়ে ভুইটা পড়বে।
এই শালা পর আমার ছাড়া বেশি ভাষা জানে, দাঁড়া দেখছি। আর কি ভাই ছো চাচা ভরসার লোক বলি তুমি বেশি গেলি না, চড় মেরে তোমার ঠিক করে দিতাম। আচ্ছা লাগতো। কাজের কিসের লাজ হোক না কিসের কাজ, যাতা মাতা সময় কাটলে আমি হব ফাঁস।
এমনি শালার বাড়িতে মানুষ বাসে না, এই শালা আবার গান গাইছে।
ঠিকই বলেছি, চ।
রে শালা কি মনীষ আলো রে, এসব মনীষ থাকলে তো আমি বড় লোক হয়ে যাবো। আমি রিচার্জ দেখা রে, এরকম করে মোবাইলটাও দেখতে পাসনি। আরে শালা রিচার্জ আর মোবাইল দেখছে, আবার দেখো হেলমেট পরেছে, এই রোদে হেলমেট পরে কি করে কাজ করছে রে। এই মহারাজ, এই
হ্যাঁ বলো।
এই টিকিট দেখা বন্ধ কর, তুই ওইটাই চ, তুই ওইটাই কাজ করবি, এটা তিরা তিনজন করুক, আয় আমার সাথে সাথে আয়।
চলো।
এটাতে কাজ কর, এটা ঘাস বেশি, যেটাই কর হবে। আমি তাহলে গেলাম বাড়ি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
ঠিক আছে।
ওরে বাবা রে, হাত কেটে গেল রে। ছাড় গান বন্ধ। বাবা রে,
ওই তো মহারাজের কি হলো? চ চ চ।
আহ ওরে বাবা রে, নাই রে, হাত নাই রে।
কি হলো রে, কি হলো?
তোর হাত কেটে গেছে নাকি রে মহারাজ?
হাত কেন কাটবে রে? মশা মারতে গিয়ে মশা তো খাইছে তার লেগে রে।
সারা তোমার হাত কাটেনি, মা শালাকে তো দে।
ওরে।